Kuwait র বিধ্বংসী অগ্নিকাণ্ড, তার জেরে কমপক্ষে একচল্লিশ জনের মৃত্যু হয়েছে, আহত হয়েছে তিরিশ জনেরও বেশি ভারতীয়। Kuwait র বিধ্বংসী অগ্নিকাণ্ডে শোক প্রকাশ করলেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী S Jayshankar. যে অগ্নিকাণ্ডে কমপক্ষে একচল্লিশ জনের মৃত্যু হয়েছে, প্রায় পঞ্চাশ জন আহত হয়েছে বলে একাধিক রিপোর্ট দাবি করছে। বিভিন্ন সংবাদ মাধ্যম অনুযায়ী সে ঘটনায় কমপক্ষে পাঁচজন ভারতীয়ের মৃত্যু হয়েছে। তারা প্রত্যেকেই কেরলের বাসিন্দা ছিলেন। একটি মহলের তরফে আবার দাবি করা হচ্ছে যে চল্লিশ জন ভারতীয়ের মৃত্যু হয়েছে। যদিও বিষয়টি নিয়ে ভারতের বিদেশ মন্ত্রকের তরফে আপাতত সেরকম কিছু জানানো হয়নি। কুয়েতে ভারতের দূতাবাসের তরফে শুধুমাত্র জানানো হয়েছে, স্থানীয় আল আদান হাসপাতালে তিরিশ জনের বেশি ভারতীয় কর্মী ভর্তি রয়েছেন, আরও কয়েকজন আহত ভর্তি আছেন অন্যান্য হাসপাতালে। ভারতীয় দূতাবাসের তরফে আপাতত কি কি জানানো হয়েছে চলুন দেখে নিই। মাগনাফের যে বাড়িতে আগুন লেগেছিল সেখানকার পরিস্থিতি পর্যালোচনা করতে ঘটনাস্থলে যান কুয়েতে নিযুক্ত ভারতের রাষ্ট্রদূত আদর্শ সোয়াইকা। প্রয়োজনীয় পদক্ষেপ করা এবং জরুরি ভিত্তিতে চিকিৎসার জন্য কাতারের বিভিন্ন কর্তৃপক্ষের সঙ্গে লাগাতার যোগাযোগ বজায় রেখেছে ভারতীয় দূতাবাস। আল আদান হাসপাতালে যান কুয়েত নিযুক্ত ভারতের রাষ্ট্রদূত, যে হাসপাতালে তিরিশ জনের বেশি ভারতীয় ভর্তি আছে। কয়েকজনের সঙ্গে তিনি দেখা করেন। দূতাবাসের তরফ থেকে তাদের আশ্বস্ত করা হয় সব রকমের সহযোগিতা তাদের দেওয়া হবে। হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে যে প্রায় সকলেরই শারীরিক অবস্থা স্থিতিশীল রয়েছে। ভারতীয় দূতাবাসের তরফে একটি হেল্পলাইন নাম্বার চালু করা হয়েছে, যা এই মুহূর্তে আপনাদের স্ক্রিনে ফ্ল্যাশ করছে। Bureau report, Calcalling T V, Kolkata.